আমরা জানি মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিনই কিন্তু ভাগ্য বদলাবে এই চারটে নামের জাতক জাতিকাদের। অর্থাৎ যে চার নামের জাতক জাতিকাদের নিয়ে আমি আজ আলোচনা করব, এই শিবরাত্রির দিন কিন্তু হঠাৎ করেই তাদের ভাগ্য বদলে যেতে পারে বাবা ভোলেনাথের কৃপায়। এই নিয়েই আজকের আলোচনা। আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, বহু বছর পর এই শিবরাত্রিতে মহা জাগতিক এক যোগ তৈরি হবে, যে কারণে এই চারটে নামের জাতক জাতিকাদের কিন্তু জীবনের পরিবর্তন ঘটবে। কোন কোন দিক থেকে পরিবর্তন ঘটবে অবশ্যই আপনাদেরকে আমি সমস্তটাই বলবো এবং বোঝানোর চেষ্টা করব। শুধু আপনাদের জানতে হবে যে দুটো গ্রহ কতটা আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো আছে, তার সাথে সাথে আপনাদের সততা এবং বিশ্বাস রাখতে হবে। যারা সততা নিয়ে চলছেন এবং বিশ্বাস এবং ঈশ্বর ভক্তি আছে তাদের সাথেই কিন্তু আজকের আলোচনা মিলবে। আর যদি মনে হয় যে না, আমার এই নামের প্রথম অক্ষর মিলে গেল, বাস কমপ্লিট, কিন্তু আমার অতটা বিশ্বাস নেই, ঈশ্বর বিশ্বাসী বিশেষ করে থাকতে হবে, সেটা নেই, আমি ভগবান মানি না, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে না। কারণ সমস্তটাই দাঁড়িয়ে আছে বিশ্বাসের উপর। তাই বিশ্বাস ভক্তি আপনার থাকতে হবে, তার সাথে সাথে আপনার নামের প্রথম অক্ষর থাকতে হবে, তার সাথে সাথে আপনার জন্মছক, আপনার হস্তরেখা, এই গ্রহগুলো ভালো থাকতে হবে। অর্থাৎ আমি নাম দিয়ে যখন বলছি হস্তরেখাটা মিলিয়ে নেবেন, ছক থাকলে তার আপনি নাম ফলো করবেন না, এটা অবশ্যই বোঝার ব্যাপার আছে। তাই আপনি হস্তরেখা ফলো করে দেখবেন আপনার চন্দ্রের স্থানটা কেমন আছে, শুক্রের স্থানটা কেমন আছে, এই দুটো গ্রহ আপনার ভালো থাকতে হবে। তারপর কি হবে সেটা বলি। দেখুন, এই যে মহাশিবরাত্রি, এই মহাশিবরাত্রি অত্যন্ত কিন্তু শুভ এই চারটে নামের জাতক জাতিকাদের জন্য। কোন কোন দিক থেকে হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন হতে পারে, এই যে একটা দিন, এই একটা দিন আপনার জীবনের পরিবর্তন ঘটবে, তার মানে বুঝতেই পারছেন সেটা অবশ্যই ফাটকা থেকে হতে পারে, বা আপনি কোনো সুযোগ পেয়ে যেতে পারেন এই দিনে, বা এই দিনে হয়তো কোনো মন্দিরে পুজো দিতে গিয়ে বা রাস্তায় কারোর সাথে হঠাৎ পরিচয় হয়ে আপনার কিন্তু একটা ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আপনি বহুদিন ধরে বেকার, কর্মের সন্ধান অনেক করেছেন, কোনো যোগাযোগ হয়নি, হয়তো এই শিবরাত্রির দিন কোথাও পুজো দেখতে গিয়ে বা পুজো দিতে গিয়ে কোনো এক ব্যক্তির সাথে আপনার পরিচয় হয়ে গেল, সেখান থেকে কিন্তু আপনি কর্মের একটা সন্ধান পেতে পারেন, যেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু ভাগ্য বদলে যেতে পারে। অর্থাৎ যেটা আপনি আশা করেননি তার থেকে বড় কিছু আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ শুরু বুঝতে হবে, এই যে শিবরাত্রির দিন আপনার জীবনের পরিবর্তন শুরু, তার মানে এই নয় যে রাতারাতি আপনার সব হয়ে যাবে, এরকমটা না। কিছু কিছু কথা আছে সেগুলো বুঝে নিতে হয়। অনেকেই, আমি যদি না বুঝাই, অনেকেই এটা নিয়ে অনেক রকম আলোচনা করবেন যে একদিনে, অর্থাৎ এই যে একদিনে আপনার কাঁচা বাড়ি ভেঙে পাকা হবে না, একদিনে আপনি হঠাৎ করেই কোটি টাকার মালিক হবেন না, কোটি টাকা পেলেও সেটাকে তুলতে আনতে সাত দিন টাইম লাগে, তাই একদিনে কিছু হয় না। অর্থাৎ আপনার শুভ কিছু কিন্তু ঘটতে পারে এই দিন। সেই কারণে আপনাকে কি করতে হবে, এই আট মার্চ অর্থাৎ মহাশিবরাত্রির দিন অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম চেষ্টা আপনার কিন্তু থাকবে। অর্থাৎ আপনি যে কথাটা বললাম, এইভাবে কারোর সাথে যোগাযোগের মারফত আপনার ভাগ্য বদলাতে পারে, বা আপনার ফাটকা থেকে সাতটা জুয়া লটারি থেকেও আসতে পারে, বা যে কোনোভাবে রাস্তায় পড়েও পেতে পারেন। তাই আপনার কোন দিক থেকে কিভাবে আপনার জীবনে সফলতা আসবে এটা কিন্তু বলা মুশকিল। সেই কারণেই আপনাকে অ্যালার্ট থাকা কিন্তু অবশ্যই প্রয়োজন। তাই আপনি অ্যালার্ট থাকলেই এগুলো বুঝতে পারবেন যে কোন কোন দিক থেকে আপনার জীবনে এই সুযোগটা আসছে বা কোন কোন দিক থেকে আপনার জীবনে সফলতা আসছে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। তাহলে আসুন এক এক করে সেই নামগুলো বলি, দেখুন এর মধ্যে আপনার নাম আছে কিনা। প্রথমেই আমি জি, যদি আপনার জি দিয়ে নাম শুরু হয়, অত্যন্ত শুভ সময় কিন্তু আপনার থাকছে এই মহাশিবরাত্রির দিন। এই দিন আপনি কোনো না কোনো সুযোগ বা যোগাযোগ বা ভাগ্যের পরিবর্তন আপনি কিন্তু উপলব্ধি করতে পারবেন যে আপনার সঙ্গে কিছু একটা ঘটল, হয়তো এমন কারোর সাথে পরিচয় হলো যেখান থেকে আপনার ভাগ্য বদলে যেতে পারে, এরকম বহু দেখা যায়। বা এই দিন আপনি একটা অ্যামাউন্ট টাকা পেয়ে যেতে পারেন, সেটা যে কোনোভাবে হতে পারে, বা কোনো না কোনো সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে পারে। সেটা আপনি পুজোর মন্দিরে বসে হতে পারে, বা বাড়িতে থেকে হতে পারে, বা যে কোনোভাবেই আপনার হতে পারে। তাই আপনার চোখ কানটা খোলা রাখতে হবে। এই যে আজকের প্রোগ্রাম যারা দেখছেন, প্রত্যেকের যে জি আছে নাম দিয়ে, মানে জি প্রথম অক্ষর নামের প্রত্যেকের সাথে মিলবে তা কিন্তু না। যাদের যাদের সমস্ত রকম বিশ্বাস আছে, বিশেষ করে ঈশ্বর বিশ্বাস বা সততা আপনার মধ্যে আছে, আপনার হস্তরেখায় চন্দ্র শুক্র ভালো আছে, আপনার সাথে মিলবে। আর আপনার শুধু নামের প্রথম অক্ষর আছে, এগুলো কিছুই আপনার মধ্যে নেই, আপনার সাথে মিলবে না। দু নম্বর যে নামের কথা বলবো, এটাও অত্যন্ত শুভ। এম দিয়ে যাদের নাম, তাদেরও কিন্তু জীবনের পরিবর্তন করবে এই মহাশিবরাত্রি। বহু বছর পর এক শুভ যোগ তৈরি হচ্ছে, যার ফলেই এই আলোচনা। নানা দিক থেকে সুযোগ আপনার জীবনে আসবে, আপনার ভাগ্য বদলাবে। যে কথাটা আমি শুরুতেই বললাম যে হঠাৎ করেই জীবনের কিন্তু পরিবর্তন ঘটে যাবে এই একটি দিন, অর্থাৎ এই দিনে আপনার শুরুটা হবে, জীবনের যে পরিবর্তন তার শুরুটা হবে। তার মানে এই নয় যে এই রাতেই আপনার সব কিছু হয়ে যাবে, এরকমটা না। এই দিন থেকে আপনার কিন্তু শুরু, আপনার শুভ সময়। অর্থাৎ আপনি কারোর সাথে পরিচয়ের মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। এই দিন হঠাৎ করে কিছু পড়ে পেতে পারেন বা কিছু অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে। সেই অর্থ আসার সাথে সাথেই তো আপনার জীবনে পরিবর্তন হবে না, ধীরে ধীরে পরিবর্তন হবে। তাই এই দিনটি শুরু হতে পারে আপনার জীবনের শুভ সময়। তার মানে যে আপনার রাতারাতি বাড়ি ঘর চেঞ্জ হয়ে যাবে এরকমটা কিন্তু না। এটাই ভাঙানোর কারণ হচ্ছে বহু জাতক জাতিকা আছেন এই নিয়েও সমালোচনা যে একদিনে কি করে চেঞ্জ আসে, সেটাই আমি বোঝালাম। এটা একটা কথার কথা যে এই দিন থেকে আপনার জীবনে পরিবর্তন আসবে, এটা বুঝে নিতে হবে। আর যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, চোখ কান খোলা রাখতে পারেন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে আজকের আলোচনা কতটা আপনার জীবনকে বদলাতে পারে। তিন নম্বর যে নামের কথা বলবো এটাও অত্যন্ত শুভ, এস, যার এস দিয়ে নামের প্রথম অক্ষর, তাদের আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, কারণ আপনার জীবনও কিন্তু বদলাবে, নানা দিক থেকে সুযোগ আপনার জীবনে আসবে, যে কারণে আপনার কিন্তু স্বপ্ন পূরণ হবে। আপনি ধনী হতে চাইছেন, আপনি একটা বড় বাড়ি করবেন, ইচ্ছা আছে কিন্তু করতে পারছেন না, বড় একটা গাড়ি কিনবেন, করতে পারছেন না, সমস্তটাই কিন্তু আপনার হবে এই দিন থেকে। অর্থাৎ এই দিন আপনার সাথে এমন কিছু ঘটবে যে কারণে আপনাকে কিন্তু আর পিছনে তাকাতে হবে না, আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে, প্রচুর অর্থের মালিক কিন্তু আপনি হতে পারেন। আর আপনাকে কি করতে হবে? অবশ্যই ঈশ্বর বিশ্বাসী হতে হবে, সততা নিয়ে চলতে হবে এবং আপনার হস্তরেখা মিলিয়ে দেখতে হবে চন্দ্র শুক্র কতটা আপনাকে সাপোর্ট করছে। এই সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য একদম হান্ড্রেড পারসেন্ট মিলবেই মিলবে। আর যদি এগুলো কোনোটাই আপনার মধ্যে না থাকে, শুধু নামের প্রথম অক্ষর আছে, তাতে কিন্তু সম্পূর্ণ আপনার সাথে মিলবে না। আমি প্রত্যেকটা দিনই কিন্তু বলি যে এগুলো আগে আপনাকে বুঝতে হবে, ভালো করে মিলিয়ে নিতে হবে, তারপর আপনি কিন্তু যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এরপর সর্বশেষ যে নামের প্রথম অক্ষরের কথা বলবো সেটা হলো কে। আপনার যদি কে দিয়ে শুরু হয় নাম, তাহলে কিন্তু আপনার সাথেও একই ঘটনা ঘটবে। অর্থাৎ এই যে মহাশিবরাত্রি, যে বেশ কিছু শুভ যোগ এই দিনে তৈরি হচ্ছে, যার ফলে আমি এই চারটে নামের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি। এই কে দিয়ে যাদের নাম প্রথম অক্ষর শুরু, তাদেরও কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে, নানা দিক থেকে সুযোগ এবং যোগাযোগ কিন্তু আসবে, যে যোগাযোগের মারফত আপনার ভাগ্য সম্পূর্ণ বদলাবে। আর আপনাদের কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, সম্পূর্ণভাবে জেগে থাকতে হবে। তার সাথে সাথে আপনার হস্তরেখা মিলিয়ে দেখতে হবে যে আপনার শুক্র কতটা সাপোর্ট করছে, চন্দ্র কতটা সাপোর্ট করছে, কারণ এই দুটো গ্রহ ভালো থাকলেই আজকের আলোচনা মিলবে। তার সাথে সাথে ঈশ্বরের কৃপা আপনার উপর তো অবশ্যই থাকতে হবে, অর্থাৎ বাবা ভোলেনাথের আশীর্বাদ অবশ্যই থাকতে হবে। তার জন্য কি করতে হবে? আপনার মধ্যে ভক্তি শ্রদ্ধা থাকার প্রয়োজন আছে, বিশ্বাস আপনার মধ্যে রাখতে হবে। যদি এগুলো সব আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আজকের আলোচনা আপনার জন্য। আর যদি দেখা যায় যে শুধু নামের অক্ষরই আছে, এগুলো কিছু নেই, তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু পাবেন এটা কিন্তু বলা সম্ভব না। তাই আপনাদের এই আলোচনা করে জানানোর উদ্দেশ্য একটাই, যে আপনার সময় ভালো আসছে, অ্যালার্ট থাকুন, সুযোগ আসবে গ্রহণ করুন, তবেই কিন্তু আমার কথাগুলো মিলবে। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।